ছেলি পছন্দ না ওদেরকে না করে দাও পছন্দ না মানে একটা বাপের একটা ছেলে অবস্থা ভালো জমি জায়গা আছে যত জমি জায়গা থাকুক দেখতে পাচ্ছ না কালো ভূত আমারই তো পছন্দ না কেন তোমার মেয়ে আবার খুব ফসা নাকি ফসা না হলো তোর মতো কালো ভূত তো না ও তাহলে ভূত পূজা হয় তাহো ছেলে অনেক জমি জায়গা আছে ওই ছেলের সাথে এমবি দেব জোর করে বেদি মেয়েটা জীবনটা নষ্ট করবে নাকি নষ্ট কি দুদিন পরে সব ঠিক হয়ে যাবে মনে হচ্ছে তুমি সংসার করবা যে সংসার করবে তারই তো পছন্দ না যা যাও ডাইরেক্ট কি বলি দাওগা মেয়েটা ছেলেকে পছন্দ করছে না বসেন ভাই বসেন একটা শুভ দিন পাওয়া গেছে থাক আর দিন দিন দেখতে হবে না ছেলে কালো তো মেয়ে তো পছন্দ করছে না আপনারা এখন আসতে পারেন ভাই মেয়েকে একবার বুঝে দেখি না আব্বা চলেন ভালো আছেন বেটি হ্যাঁ বন্ধু ভালো আছি তুই বাইরে থেকে কবে আসলি হ্যাঁ দেখেন বেটি এক সপ্তাহ হইলে আসা

কুড়ির আপনার ছেলে কুজছে তো সেরকম ছেলে পাচ্ছেনি ও তো ছেলে খোঁজার দরকার কি আমাদের ডানের সাথে ভিটা দিতে না এটা তুমি কি বললে নালে আমি কালো ভুত কাবি করবো কালো কিসে রে তোমরা একবার বিয়ে হয়েছিল তুই আমরা আয় বড়ো ছেলে পাবি নাকি আয় বড়ো ছেলে না পালেও কলকাতার মতো কালো এই ছেলেকে বি না দাদি সবার সামনে আমাকে তোমার মন করতে ভালো লাগে কতবার বলেছি আমি তোমাকে তারপরে মেয়েদের অগ্নি কথা শুরু করে দাও তাইপোনের বাড়িতে কাল কি বেঙ্গলি চলে যাবো